এটা হলো বাচ্চা, হার্ট এখন আসে, বাচ্চা নড়তেছো। বাচ্চা হার্ট আসে, সুস্থ বাচ্চা। আপনার কি পিসিওডি ছিল?
হ্যাঁ।
পিসিওডি রুগী উনি।
চকলেট সিস্ট ছিল।
ওনার চকলেট সিস্ট, পিসিওডির অবস্থা, উনি কনসিভ করছে। আপনার কয় সপ্তাহ প্রেগনেন্সি?
16 সপ্তাহ চলতেছে।
16 সপ্তাহ প্রেগনেন্সি। উনি আজকে কদিন ধরে ব্যথা আপনার?
গতকাল থেকে।
গতকাল কয়টার সময় ব্যথা হচ্ছে?
সকাল 9টা থেকে।
অনেক বেশি ব্যথা?
কালকে কম ছিল, আজকে বেশি।
কালকে অল্প ব্যথা, তলপেটে চাপ ছিল না?
হ্যাঁ।
তলপেটে চাপ ছিল, আর হলো ব্যথা ছিল। কিন্তু আপনি আমার কাছে আসছেন হলো আজকে, কালকে আসেন নাই।
আল্লাহ।
আজকে কালকে 2 দিন ধরে ব্যথা, আপনি আসেন না, কারণ আপনি ধরে নিয়েছেন যে ডাক্তার যেহেতু মেট্রোপলিটনে চেম্বার করে না, ডাক্তার দেখবে না আপনাকে। শুনেন বোন, ব্যথা যখন উঠে বা কোনো ইমার্জেন্সি অ্যারাইজ করে, মেট্রোপলিটন বলেন, চিটাগাং মেডিকেল কলেজ বলেন, 24 ঘন্টা খোলা থাকে। এই ডাক্তারদের জন্য তো চেম্বার, ইমার্জেন্সি রোগী তো চেম্বার আসবে না। আপনি যাবেন হলো মেট্রোপলিটনে লেবার রুমে চলে আসলে বা ওটিতে চলে আসলে আমি এসে যত রাত্রি হোক দেখে দিতাম। আপনি সেটা করেন না। আপনি, আমি চেম্বারে আসবো, আপনি ইমার্জেন্সি বুঝেন নাই, ব্যথা নিয়ে বাসায় বসেছিলেন, আর এখন আসছেন। আর আপনি ধরে নিচ্ছেন যে আমি আপনাকে চেম্বারে আসতে হবে। আমি ইমার্জেন্সি রোগী বাসায় বসে থাকলে আপনি ফোন করলে কি সিরিয়ালে বলবে যে আমি বসে? ওরা তো বলবে যে আমি বসি না। কিন্তু আপনি এই কাজটাই করছেন, ভুল করছেন। এখন ঘটনা কি হয়েছে দেখেন, এটা হলো আপনার জরায়ু, এই বাচ্চাটা আছে, এই দেখেন, এটা হলো জরায়ুর মুখ, এটা হলো ফান্ডাস আর জরায়ুর মুখ, এটা মূত্রথলি, সার্ভিক্স পুরো খোলা, জরায়ুর মুখ খুলে গেছে। আপনি কি বললেন, হাতে কি পাইছেন? পেশাব বাথরুম করতে যায়?
হ্যাঁ, হাত লাগছে।
হাতে মনে হয় যেন কি যেন বের হয়ে যাচ্ছে। এই যে পানির থলিটা পুরোটা, এই যে এই জায়গাটায়, এই যে জরায়ু, এটা হলো সার্ভিক্স, সার্ভিক্স অস ওপেন, কদ্দূর ওপেন আমি দেখাচ্ছি। এই যে ওপেন হলো, একদম ওপেন। কত সেন্টিমিটার? 1 সেন্টিমিটার বেশি dilated, cervix os 1 centimeter dilated, এবং পুরা ইন্টারনাল অসে কোনো আপনার পুরো জরায়ুর সাথে ভেজাইনা মিশে গেছে। এটা হলো আপনার সার্ভিক্স, এটা হলো ভেজাইনার মধ্যে ব্যাগ অফ ওয়াটার। এটা হলো মানে জরায়ুর মুখ খুলে বাচ্চাটা অর্ধেকখানে, অর্ধেক প্রায় বাইর হয়ে গেছে। আর এটা আপনার মূত্রথলি, এটা মূত্রথলি, বাচ্চাটা কিন্তু মুভ করতেছে।
তাহলে কি হলো, জরায়ুর সাথে এই যে ভ্যাজাইনাল ডেলিভারি প্রসেসে চলে গেছেন আপনি অলরেডি। আপনি যদি কালকেও আসতেন তাহলে আমি এই জরায়ুর মুখটা তো এখন পুরাই খুলে গেছে, এখন কিন্তু আমি শিরোদকার সুচার দিতে পারবো না। এই অংশ, এটা তো বাচ্চার অংশ, এটা ব্যাগ অফ ওয়াটার, পানির থলি, এটা আমি উপরে তুলে যে সেলাই দেবে সেই সুযোগ এখন আর নাই। কালকে আসলে কিন্তু এটা ভর্তি থাকলে আপনাকে আমি শিরোদকার বা ম্যাকডোনাল্ড সুচার দিয়ে এটাকে হয়তোবা বাচ্চাটা ইয়া করা যেত। এখন তো আসলে তেমন কিছু করার না, আপনি এখন ভর্তি হইতে হবে। স্পন্টেনিয়াসলি যদি ভালো হয় হলো, না হলে তো এটা অ্যাবর্শন হয়ে যাবে। এটা ইনএভিটেবল অ্যাবর্শনের পথে যাচ্ছে। বাবা, এখন আমার কাজ হলো ডায়াগনোসিস করে দেওয়া, রুগী তো টাইমলি আসতে হবে। আপনি যে স্টেজে আসছেন এটা একদম অ্যাবর্শন আর প্রিভেন্ট করা যাবে না। এই কন্ডিশনটাকে আমরা বলি ইনএভিটেবল অ্যাবর্শন। অলরেডি ইয়াটা থলিটা, ব্যাগ অফ ওয়াটারটা নিচে। তাহলে যখনই আপনি পেন ফিল করছেন বা ডিসকমফোর্ট ফিল করছেন, আপনার উচিত ছিল ডাক্তারের কাছে সাথে সাথে চলে আসে। আমি চেম্বার করি কি করি এটা আপনার ইস্যু না। প্রত্যেকটা হাসপাতালে 24 ঘন্টা ডাক্তার থাকে, 24 ঘন্টা আপনাকে সার্ভিস দেওয়ার জন্য তারা আমাকে অন কল দিলে আমি রাত 3টার সময় হলে আমরা আসি, কারণ আমরা গাইনিতে আসছি এই কমিটমেন্ট নিয়ে যে আমার রোগী যদি ভর্তি আমি আসবো, কিন্তু আপনি আমাকে বিশ্বাস করেন নাই, আপনি বাসায় বসেছিলেন, আপনারা এটা খুবই ভুল কাজ করছেন। এখন ভর্তি হইতে হবে, ভর্তি হয়ে পরবর্তী চিকিৎসা এটা স্পন্টেনিয়াস হয়ে যাবে। ঠিক আছে, কিছু করার তো আর নাই এখন। ঠিক আছে।